আস্তে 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 আস্তে।
জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, একুশের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
অফিসার শেখ মইনুল ইসলাম তার নেতৃত্বে কিন্তু আমাদের খোকসা থানা পুলিশ কর্মকর্তা তারা কিন্তু খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে শহীদ মিনারটি রয়েছে সেই শহীদ মিনারে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খোকসা থানা, খোকসা উপজেলা। এরপর খোকসা জানিপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়। আমি প্রধান শিক্ষক মহোদয়কে অনুরোধ করব প্রস্তুত থাকার জন্য। এরপর সমসপুর উচ্চ বিদ্যালয়, খোকসা প্রেস ক্লাব, পৌর বিএনপি খোকসা, পল্লী বিদ্যুৎ। এরপর যদি কোনো সংগঠন উপস্থিত হয়ে থাকেন আমাকে অবগত করলে আমি বিনয়ের সাথে আমি যে কোনো একদিকে একটু ফাঁকা রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আমি অবশ্য দেখতে পাচ্ছি না, আমি আমার নাম ঘোষণা করি। উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা কমান্ড, খোকসা থানা, খোকসা পৌরসভা, খোকসা সরকারি কলেজ, মুক্তিযোদ্ধা কমান্ড 3, খোকসা থানা। আমি পৌরসভার পরে খোকসা সরকারি কলেজ প্রস্তুত থাকবেন। খোকসা সরকারি কলেজের পরে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়। প্রধান শিক্ষক মহোদয়ের নেতৃত্বে প্রস্তুত আছেন হয়তো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খোকসা।
ফুলের যে পুষ্প সেটি অর্পণ করবেন। বিস্তারিত দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দেখেছি চেয়ারম্যান, খোকসা থানা বিএনপির সাবেক সভাপতি, খোকসা থানা পরিবার সহ।
আসলে একুশকে নিয়ে বলতে হয়, দেশ যেখানে রক্ত, ভাষা সাহিত্য সেখানে হিমোগ্লোবিন। তাই তো দেশের মতোই ভাষা কৃষ্টির প্রতি মানুষের নারীর বন্ধন। তো একুশ সম্পর্কে আসলে অনেক তাৎপর্য রয়েছে। এক সময় একুশটা ছিল একটা অনুষ্ঠান। আসলে একুশ কিন্তু অনুষ্ঠান না, একুশ মানে মাথা নত না করা। একুশ ছেলেহারা মায়ের কান্না, ভাইহারা বোনের চিৎকার, স্বজনহারা প্রীতির স্লোগান, একটা রক্তাক্ত জাতির ঘোষণা। ধন্যবাদ।
শহীদ দিবস উপলক্ষে আজকের এই প্রেস ক্লাব খোকসা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি।